নমস্কার বন্ধুরা, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো পাউরুটি দিয়ে একটা সুস্বাদু মজাদার টিফিনের রেসিপি। তার জন্য এখানে পাউরুটি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি গ্রেট করে রাখা আলু, গ্রেট করে রাখা গাজর, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। আর তার পাশে নিয়ে নিয়েছি টমেটো সস, লবণ, চাট মশলা, চিলি ফ্লেক্স আর ব্ল্যাক পেপার, আর নিয়ে নিয়েছি কটা চিজ, তিনটে চিজ নিয়েছি। সমস্ত উপকরণ এখানে খুব ভালো করে নিয়ে নিয়েছি আমি এগুলো। এরপরে আমি কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি সমস্ত পেঁয়াজটা দিয়ে দেবো, এই সমস্ত পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো পেঁয়াজটা একটু ভেজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু। গ্রেট করে রাখা আলুটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব যাতে একটু ভাজা ভাজা হয়। এবার আলু আর পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর, আর দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা কুচি। এবার এটা খুব ভালো করে নেড়ে একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো লবণ আর গোলমরিচ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে নেড়ে নেবো। আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি, আপনারা চিনি দিতেও পারেন না দিতেও পারেন। আর দিয়ে দেবো চাট মশলা। এই যে আমাদের পুরটি রেডি হয়ে গেছে। তার আগে আমি ধনেপাতা একটু ছড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি চিজটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি গ্রেটার দিয়ে, যে চিজটা গ্রেট হয়ে গেছে। আর তার পাশেই নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম।
হয় না, টেবিলের উপর নিয়ে গিয়ে এটা করলে তারপর নিয়ে এসে ভাজলে ভালো হতো।
এই যে ব্রেড ক্রামটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম। আর এরপরে চারটে ব্রেড সাজিয়ে তার উপরে টমেটো সস লাগিয়ে আমাদের যে ভেজিটেবলের পুরটা ছিল সেটা খুব ভালো করে দিয়ে দেবো। খুব ভালো করে পাউরুটির গায়ে লাগিয়ে দেবো। দুটো পাউরুটির গায়ে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে দেবো গ্রেট করে রাখা চিজ। চিজটা অন্য আর একটা পাউরুটি দিয়ে চাপা দিয়ে দেবো এবং কেটে নেব। আমি চৌকো শেপে কেটেছি, আপনারা আপনাদের পছন্দের মতো শেপ করে কাটতে পারেন। এই যে সমস্তটা আমি কেটে নিয়েছি। আর এর পাশে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সর্ষে সাদা তেল, আর এর পাশে কর্নফ্লাওয়ারের মধ্যে চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে একটু নেড়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। যে জল দিয়ে দিলাম, দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এইবার আমাদের পাউরুটির এবারে পুর ভরা পাউরুটিগুলো কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে আর ব্রেড ক্রামে কোট করে এক এক করে সব ভেজে নিচ্ছি। খুব লাল লাল করে ভেজে নিয়েছি। খুব টেস্টি অসাধারণ একটি রেসিপি। বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে, একবার চাইলে বারবার খেতে চাইবে। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন। বিশেষ করে বৃষ্টির দিনে খুব ভালো লাগবে চায়ের সাথে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।